বন্ধুরা, আজকে আমি আমার বয়স্ক প্রবীণ বন্ধুদের সঙ্গে জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে একটু খোলামেলা গল্প করতে এলাম। আজকে আমি কোনো রোগ নিয়ে, কোনো ওষুধ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব না। আমি আলোচনা করব সত্তর বছর পার হওয়ার পর আপনার শরীর নীরবে কিছু সংকেত দেয়, যা বলে দিতে পারে আপনি আর কতদিন সুস্থভাবে বাঁচবেন বা কয়েক বছরের মধ্যেই জীবনের শেষ অধ্যায়ে পৌঁছে যাবেন। আসুন আজকের এই ভিডিওটিতে এই সংকেতগুলি সম্পর্কে হওয়া বেশ কিছু বৈজ্ঞানিক গবেষণায় বিজ্ঞানীদের সিদ্ধান্ত বা অবজারভেশনগুলিরই একটু উত্তর খোঁজার চেষ্টা করি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে সত্তর বছর বয়সের পরেও আমাদের শরীর যে সংকেতগুলি দেয়, সেই সংকেতগুলির মধ্যে এমন পাঁচটি গুরুত্বপূর্ণ সংকেত নিয়ে আলোচনা করব, যা অনেক ডাক্তারবাবুরাও সরাসরি আপনাদের বলেন না, যা আবার বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। এর সাথে সাথে আপনারা এটাও শিখতে পারবেন কিভাবে কোন পদ্ধতিতে এই সংকেতগুলির অনেকটাই পরিবর্তন করা যায়, যা আপনাদের পরবর্তী সময়ে সুস্থভাবে বেঁচে থাকতে সাহায্য করবে, এমনকি সত্তর বছর বয়স পার হওয়ার পরেও। একটা জিনিস আপনারা অবশ্যই মাথায় রাখবেন, এটি কোনো ডায়াগনোসিস নয়, এটি কোনো পরীক্ষা নিরীক্ষা নয়, বরঞ্চ এটি আপনার নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়ার একটি বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন এবং সঙ্গে থাকেন, তাহলে আপনারা শুধুমাত্র শরীরের এই গুরুত্বপূর্ণ সংকেতগুলি জানতে পারবেন না, আপনারা এটাও শিখতে পারবেন এই সংকেতগুলিকে পরিবর্তনের মধ্য দিয়ে কিভাবে আপনারা সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। বন্ধুরা, মধুকবি মাইকেল মধুসূদন দত্তের সেই বিখ্যাত উক্তিটির কথা আপনারা সকলেই জানেন, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। আমরা সবাই চাই বেঁচে থাকতে, কেউই আমরা মরতে চাই না, কিন্তু কালের নিয়মে আমাদের প্রত্যেকেরই এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়।
আপনাদের মধ্যে যারা ষাট বা সত্তর বছর পার করেছেন, তাদের মধ্যে বেশিরভাগ মানুষেরই জানার ইচ্ছা থাকে যে তারা আর কতদিন বাঁচবেন। যারা ষাট বা সত্তর বছর পার করেছেন, তখন তাদের মনে হওয়া স্বাভাবিক যে তাদের কাছে আসলে আর কতটা সময় বাকি আছে। বিশেষ করে এই চিন্তাটা আরো বেশি মূল্যবান মনে হয়, কারণ সত্যিটা হলো আমরা বুঝতে না পারলেও শরীর কিন্তু ইতিমধ্যে সংকেত দিচ্ছে আর কতদিন বাঁচতে পারা যায়। আপনারা দেখে থাকবেন সত্তর বছর বয়স পার হওয়ার পরেও বেশ কিছু মানুষ যেমন ভরপুর এনার্জির সাথে বেশ সুস্থভাবে জীবনযাপন করেন, তেমনি আবার বেশ কিছু মানুষ স্বাস্থ্য সমস্যা এবং অসুস্থতার সাথে মোকাবিলা করতে করতে ধীর গতিতে জীবনের বৃত্তটিকে কমপ্লিট করেন। জীবনের এই বৃত্তটি কমপ্লিট করার সময় আমাদের শরীর বেশ কিছু গুরুত্বপূর্ণ সংকেত দেয়, যা আপনার ভবিষ্যৎ আয়ুর একটি আভাস দিতে পারে। আজকের এই ভিডিওটিতে এরকমই পাঁচটি গুরুত্বপূর্ণ সংকেত বা লক্ষণ সম্পর্কে জানতে পারবেন, যা থেকে আপনারা এটাও জানতে পারবেন যে সত্তর বছর বয়সের পর আপনি আর কতদিন বাঁচতে পারেন। ভিডিওতে বলা সংকেতগুলো আমার নিজস্ব কোনো কথা নয়, আমার কোনো অনুমান বা মন গড়া কথাও নয়। এগুলো বাস্তব সংকেতের উপর ভিত্তি করেও শুধু নয়, বৈজ্ঞানিক গবেষকরা দীর্ঘ সুস্থ জীবনযাপনকারী ব্যক্তিদের মধ্যে গবেষণা করে নির্দিষ্ট কিছু সিদ্ধান্তে পৌঁছেছেন। তাদের সেই সিদ্ধান্ত এবং তাদের সেই অবজারভেশনগুলি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। এই ভিডিওটি দেখার পর আমার আপনারা এটাও জানতে পারবেন যে আপনার নিজের শরীর এবং আপনার লাইফস্টাইল বা জীবনধারার কি পরিবর্তন করতে হবে এবং দীর্ঘকাল সুস্থভাবে বেঁচে থাকার সম্ভাবনা সর্বাধিক করার জন্য আপনাকে কি কি করতে হবে, কি কি পদক্ষেপ নিতে হবে। অনুরোধ রইল ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার, কারণ হয়তো ভিডিওতে বলা ছোট ছোট জিনিসগুলি আপনার ভবিষ্যতের উপর বিশাল প্রভাব ফেলতে পারে। একবার আপনি এই সংকেতগুলো ঠিকভাবে জানতে পারলে আপনার স্পষ্ট ধারণা হবে যে আপনি কোথায় দাঁড়িয়ে আছেন এবং আপনার জীবনের জন্য, আপনার দীর্ঘদিন সুস্থভাবে বেঁচে থাকার জন্য আপনাকে কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে। তাহলে চলুন এক নাম্বার সংকেত হলো আপনার হাঁটার গতি। সত্তর বছর বয়সের পর আপনি আর কতদিন বেঁচে থাকতে পারেন তার সবচেয়ে শক্তিশালী সংকেতগুলির মধ্যে গুরুত্বপূর্ণ একটি সংকেত হলো আপনার হাঁটার গতি। গবেষণায় দেখা গেছে যারা সত্তর বা তার বেশি বয়সের পরেও হাঁটার সময় গতি বজায় রাখেন তারা উল্লেখযোগ্যভাবে ধীর গতিতে হাঁটা মানুষদের তুলনায় বেশি দিন বেঁচে থাকেন। কারণ হাঁটার গতি সরাসরি সামগ্রিক স্বাস্থ্যের সাথে যুক্ত, যেমন পেশি শক্তি, হার্টের সুস্থতা, এমনকি ব্রেনের স্বাস্থ্যের সঙ্গেও যুক্ত। উদাহরণ হিসাবে আমরা এখানে রামবাবু এবং শ্যামবাবুর কথা বলতে পারি। দুজনেরই বয়স ধরা যাক পঁচাত্তর বছর। রামবাবু প্রতিদিন সকালে হাঁটেন, হাঁটার গতি বজায় রাখেন এবং রাস্তা পার হওয়ার সময় বা সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় তার কোনো সমস্যা দেখা দেয় না। তার হাঁটা চলা সবকিছুই ভারসাম্যপূর্ণ এবং আত্মবিশ্বাসী। অপরদিকে শ্যামবাবুর শরীর সক্রিয় থাকলেও গত কয়েক বছর ধরে তিনি অন্যদের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারছেন না, ঘন ঘন বিশ্রাম নেন এবং যখন জোরে হাঁটার চেষ্টা করেন তখন কখনো কখনো তার পায়ে কিছু সমস্যা বোধ করেন। এখানে হাঁটার গতি ইঙ্গিত দেয় যে রামবাবুর শরীর এখনো ভালোভাবে কাজ করছে, আর শ্যামবাবুর হাঁটার গতি কমে যাওয়া একটি সামগ্রিক দুর্বলতার সংকেত হতে পারে যে তার স্বাস্থ্যের অবনতি হচ্ছে। আপনারা মনে রাখবেন, আপনার এই দুটি পাই হচ্ছে আপনার শরীরের ভিত। যখন এই পা দুটি দুর্বল হতে শুরু করে তখন আপনার শরীরের সামগ্রিক শক্তিও দুর্বল হয়ে পড়ে। তাই আপনারা শুনে থাকবেন মানুষের মৃত্যু পা থেকেই শুরু হয়। যদি আপনি লক্ষ্য করেন যে আপনি ধীরে ধীরে হাঁটছেন, আপনার হাঁটার গতি কমে গেছে, তাহলে বিষয়টি একদম উপেক্ষা করবেন না, আবার আপনি ভয়ও পাবেন না। শরীরের শক্তি বাড়ানোর জন্য, এনার্জি বাড়ানোর জন্য ছোট ছোট কিছু প্রচেষ্টা শুরু করুন। হালকা ওজন ব্যবহার করে পায়ের সহজ কিছু ব্যায়াম করাই হোক বা বেশি বেশি হাঁটা, যাই হোক না কেন, জীবনের প্রতিটা বিষয়ে সাফল্য পাওয়ার শেষ কথা হচ্ছে শেষ পর্যন্ত আপনি কত দ্রুত এগিয়ে যেতে পারছেন। একইভাবে বলতে পারা যায় যে আপনি কতক্ষণ চলতে থাকবেন সেটা আপনার হাঁটার গতি বলে দেবে। দুই নাম্বার সংকেত হলো আপনার হাতের গ্রিপ শক্তি। কথায় বলে কবজির জোর। আপনার আয়ু পরীক্ষা করার সবচেয়ে সহজ উপায় হলো আপনার হাতের গ্রিপের শক্তি পরীক্ষা করা। কারো সাথে আপনার হ্যান্ডশেক করার শক্তি আপনার আয়ু সম্পর্কে আপনার ধারণার চেয়েও অনেক বেশি কিছু প্রকাশ করতে পারেন। আপনি হয়তো ভাবছেন হাতের শক্তি আর আয়ুর সঙ্গে কি সম্পর্ক। হ্যান্ড গ্রিপ টেস্ট মাংসপেশির সামগ্রিক স্বাস্থ্য বোঝায়। গবেষণায় দেখা গেছে যে হাতের গ্রিপের শক্তি বয়স্কদের সামগ্রিক প্রাণশক্তির একটি স্পষ্ট সূচক। একটা স্থির, দৃঢ়, শক্তিশালী গ্রিপ পেশি শক্তি, ভালো রক্ত চলাচল এবং স্নায়ুতন্ত্রের স্বাস্থ্য সম্পর্কে ইঙ্গিত দেয়। অন্যদিকে দুর্বল গ্রিপ পেশির শক্তি কমে যাওয়ার একটি প্রাথমিক সতর্কতার সংকেত হতে পারে। এটিকে অবহেলা না করে আপনাকে এখনই সাবধান হতে হবে। আপনি আপনার হাতের গ্রিপের শক্তি ফিরে পেতে আপনি সব সময় সক্রিয় থাকার চেষ্টা করুন, হালকা ওজনের ব্যায়াম করার চেষ্টা করুন। হাতের গ্রিপের শক্তি ব্যবহার করে টেনিস বল চেপে ধরা বা হ্যান্ড গ্রিপ ব্যবহার করা, এমনকি হালকা ওজন নিয়ে সহজ ব্যায়ামগুলি আপনার গ্রিপের শক্তি বজায় রাখতে এবং আপনার পেশিগুলিকে শক্তিশালী করতে সাহায্য করবে। আপনি কি কখনো আপনার গ্রিপের শক্তি পরীক্ষা করে দেখেছেন? যদি করে থাকেন অবশ্যই আপনি কমেন্টস করে জানাবেন। তিন নাম্বার সংকেত হলো শরীরের ব্যালেন্স বা ভারসাম্য। বয়স্ক প্রবীণ মানুষরা খুব সহজেই একটি পরীক্ষা করে দেখে নিতে পারেন। এক পায়ের উপর ভর দিয়ে যদি কমপক্ষে দশ সেকেন্ড দাঁড়ানোর ক্ষমতা আপনাকে বলে দেবে আপনি আর কতদিন বেঁচে থাকবেন। গবেষকরা দেখেছেন যে যাদের ব্যালেন্স বা ভারসাম্যতা রক্ষা করা কঠিন, তাদের শরীরে আঘাত পাওয়ার এমনকি পতন বা পড়ে যাওয়ার সম্ভাবনাও বেশি। অন্যদিকে যারা সত্তর বছর বা তারপরেও তাদের ভারসাম্য ভালোভাবে বজায় রাখতে পারেন, তারা দীর্ঘকাল বেঁচে থাকেন। ব্যালেন্স বা ভারসাম্যতা শক্তিশালী পা, স্নায়ুতন্ত্র এবং সুস্থ ব্রেনের কার্যকারিতার উপর নির্ভর করে। আপনি যদি হাঁটার সময় প্রায় হোঁচট খান, দ্রুত ঘোরার জন্য ঘরের দেওয়াল বা আসবাব ধরার প্রয়োজন হয়, তাহলে আপনি এখনই আপনার পদক্ষেপ নেওয়ার সময় এসেছে। ব্যালেন্স বা ভারসাম্যতা উন্নত করার ক্ষেত্রে সবচেয়ে ভালো সহজ ব্যায়াম হলো প্রতিদিন কয়েক সেকেন্ডের জন্য এক পায়ে দাঁড়ানো অভ্যাস করা, গোড়ালি তুলে পায়ের আঙুলের উপর ভর দিয়ে হাঁটা বা হালকা তাইচি অনুশীলন করা। এগুলো আপনাকে স্থিতিশীলতা পুনরুদ্ধার করতে সাহায্য করবে।
চার নম্বর সংকেত হলো ঘুমের ধরন বা প্যাটার্ন। আপনি প্রতিদিন রাত্রে ভালোভাবে কতটা ঘুমান সেটা আপনাকে আপনি কতদিন বাঁচবেন সে সম্পর্কেও অনেক কিছুই বলে দেবে। মনে রাখবেন, ঘুম শুধুমাত্র বিশ্রামের বিষয় নয়, এটি একটি জৈবিক প্রক্রিয়া। আপনি যখন ঘুমান তখন আপনার শরীর নিজেকে রিপেয়ার করে, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে এবং ব্রেনের দূষিত এবং বিষাক্ত পদার্থ পরিষ্কার করার কাজ করে। গবেষণায় দেখা গেছে যে সত্তর বছরের বেশি বয়স্ক ব্যক্তিরা যারা ধারাবাহিকভাবে প্রত্যেকদিন উচ্চমানের ঘুম বজায় রাখেন, তারা দীর্ঘ এবং স্বাস্থ্যকর জীবনযাপন করেন। অন্যদিকে যদি আপনার ঘুমের মান খারাপ হয়, ঘুমাতে অসুবিধা হয়, আপনার রাতে বারে বারে ঘুম ভেঙে যায় অথবা ঘন্টার পর ঘন্টা ঘুমের পরও নিজেকে ক্লান্ত বোধ করেন, তাহলে কখনোই এই বিষয়গুলিকে এড়িয়ে যাবেন না, অবহেলা করবেন না। এখনই সতর্ক হন, সঠিক পদক্ষেপ গ্রহণ করুন। ঘুমাতে যাওয়ার আগে মোবাইল ফোন, কম্পিউটার, টিভি দেখা এই ইলেকট্রনিক ডিভাইসগুলো থেকে দূরে থাকুন। প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাওয়া এবং ঘুম থেকে উঠা অভ্যাস করুন। সকালে সূর্যের আলো আলো গায়ে লাগান এবং রাতে ভারী খাবারকে এড়িয়ে চলুন। এই ছোট্ট ছোট্ট অভ্যাসগুলি যে আপনাকে প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা নিরবিচ্ছিন্ন ভালো ঘুমের জন্য সাহায্য করবে। পাঁচ নাম্বার সংকেত হলো খিদে, খাদ্যাভ্যাস এবং ওজন। সত্তর বছর বয়সের পর নিয়মিত পুষ্টিকর সুষম খাদ্য গ্রহণ শুধুমাত্র পেট ভরানোর জন্যই নয়, পুষ্টিকর সুষম খাদ্য খাবার শরীরকে শক্তিশালী রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং এনার্জিও উচ্চ মাত্রায় বজায় রাখে। আপনি কি ধরনের খাদ্য খাবার খাচ্ছেন সেটাই আপনাকে বলে দিতে পারে আগামী দিনগুলিতে আপনি কেমন থাকবেন। আপনি যদি লক্ষ্য করেন যে আপনার আর আগের মতন খিদে পাচ্ছে না, সামান্য কিছু খেলেই পেট ভর্তি হয়ে যাচ্ছে, আপনি প্রসেস ফুড বা প্রক্রিয়া প্রক্রিয়াজাত খাদ্য খাবারের উপর বেশি নির্ভর করছেন এবং কোনোভাবে ওজন কমানোর চেষ্টা না করা সত্ত্বেও কয়েক মাস ধরে ওজন কমে যাচ্ছে, তাহলে বুঝবেন এটি নিছক কোনো ছোট পরিবর্তন নয়, এটি শরীরের একটি সতর্কতা, একটি সংকেত যা আপনার শরীর ঠিকভাবে পুষ্টি শোষণ করতে পারছে না, যার জন্য আপনার পেশি দুর্বল হয়ে যাচ্ছে, আপনার হজম ক্ষমতা বা বিপাক প্রক্রিয়া ধীর হয়ে যাচ্ছে, এখন কি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যাচ্ছে।
তাই আপনার শরীরকে সঠিকভাবে কাজ করার জন্য প্রয়োজনীয় পুষ্টি দেওয়ার জন্য সম্পূর্ণ পুষ্টিকর খাবারের উপর মনোযোগ দিন। হাইড্রেট থাকুন এবং পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, ফাইবার এবং স্বাস্থ্যকর চর্বিকে নিশ্চিত করুন। আজ আপনি যেভাবে খাওয়া দাওয়া করবেন তার সরাসরি প্রভাব হিসাবে আগামী বছরগুলিতে আপনি কতটা শক্তিশালী এবং সুস্থ থাকবেন সেটা নির্ভর করছে। দেখুন, আমাদের লক্ষ্য কেবল দীর্ঘদিন বেঁচে থাকা নয়, বরঞ্চ আরো সুস্থভাবে, আরো ভালোভাবে দীর্ঘকাল বেঁচে থাকা। কারণ দিনের শেষে দীর্ঘায়ু কেবল আপনার বাকি বছরগুলির সংখ্যা নয়, বরং সেই বছরগুলিতে আপনি যে জীবনযাপন করবেন তার মান কতটা উন্নত হবে সেটাও জড়িয়ে আছে। যদি এই পাঁচটি সংকেতের মধ্যে একাধিক সংকেত আপনার মধ্যে থাকে, অবহেলা করবেন না, সঠিক পদক্ষেপ গ্রহণ করুন, জীবনধারার পরিবর্তন আনুন। আসার কথা হলো, এই সংকেত বা লক্ষণগুলির অনেকটাই পরিবর্তন করা যায়। সঠিক খাদ্যাভ্যাস, সঠিক জীবনশৈলী, নিয়মিত ব্যায়াম ও সামাজিক মেলামেশার মধ্যে দিয়ে পারে আপনাকে আরো সুস্থ হবে, আরো ভালোভাবে আগামী দিনগুলিকে বাঁচিয়ে রাখতে। আপনার কি মনে হয় এই সংকেতগুলির, এই লক্ষণগুলির কোনটি আপনার মধ্যে আছে? আপনি অবশ্যই কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশান পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আপনারা কি ধরনের ভিডিও চান সেটিও কমেন্টস করে জানাবেন। আজকের এই ভিডিওটি এইখানেই শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।